গত এক দশক ধরে বন্ধ ছিল বগুড়ার ধুনট উপজেলার ঐতিহ্যবাহী ঝংকার সিনেমা হল। তবে চালু হওয়ার পর একশো টাকার টিকিট কাটলেই মিলছে এক প্যাকেট বিরিয়ানি একদম ফ্রি।
আচ্ছা, ওনার প্যাকেটটা এক।
মানে আহ, বিরিয়ানি যে দিচ্ছি আহ, সেজন্য দর্শক আমাদের আহ, একটু বেশি হচ্ছে, এই কারণে আহ, বিরিয়ানি খাচ্ছে এবং হলমুখী হচ্ছে দর্শক।
আর লস হচ্ছে না লাভ হচ্ছে এটা?
আহ, আপনার আহ, এই ছবিটাও সুন্দর ছবি, হলমুখী দর্শক হচ্ছে, বিরিয়ানি খাচ্ছে এবং ইয়ং জেনারেশন যারা যারা সিনেমা হল চিনে না, সিনেমা হল বোঝে না, আহ, তারা বিরিয়ানি খাওয়ার জন্য এসে বলতেছে যে আমরা আহ, এত সুন্দরভাবে যে সিনেমা হলে ছবি দেখা যায় আমরা এটা জানতাম না।
সিনেমা হলে বাড়তে শুরু করেছে দর্শক। বছরের পর বছর পেরোলেও দর্শক টানতে পারছে না হলগুলো। ভালো ছবি তৈরি না হওয়াকে দুষছে হল মালিকরা। দর্শক না থাকায় দেশের বেশিরভাগ সিনেমা হল বন্ধ হয়ে গেছে। নানা পদক্ষেপ নিয়েও দর্শক টানতে পারছে না হল মালিকরা। তবে অভিনব এই পদ্ধতিতে বাড়ছে দর্শকেরা।
ছবিটা আমি কালকেও দেখছি, তো আজকে ভাবলাম যে কালকে অনেক সুন্দর দেখছি, আজকে ফ্যামিলি নিয়ে আসলাম ছবিটা দেখার জন্য। আর হচ্ছে বিরিয়ানি দিচ্ছে, বিরিয়ানি লোভেও বলা যায় আসছি। আহ, তো ভালো লাগছে, দর্শক অনেক হয়েছে, আপনারা সবাই আসবেন, দেখবেন, ছবিটা অনেক ভালো। আর ছবিটা আমারও ভালো লাগছে, তাই ফ্যামিলির সাথে ছবিটা দেখার জন্য আসছি।
বিনোদন মাধ্যম করার জন্য আমার আব্বু বরাবরই একটা সৃজনশীল মানুষ এবং সেখান থেকে শুরু করে তারপরে দীর্ঘ দশ বছর বন্ধ থাকার পর আবার মনে হলো যে আবার নতুন করে, যেহেতু সিনেমার ব্যবসাটা চলে এসেছে, আবার ভালো ভালো ছবি তৈরি হচ্ছে, তো আবার নতুন করে শুরু করার পর অনেকেই মানে দশ বছরের মধ্যে যে দর্শকগুলো তৈরি হয়েছে তারা এই সিনেমা হলটা চেনে না।
দিলে তো আমরা
তো সেক্ষেত্রে এটা হচ্ছে ধুনটের প্রথম ঐতিহ্যবাহী এবং নামকরা সিনেমা হল ছিল।
এখন ধর তারপরে হচ্ছে না।
তো দীর্ঘদিন বন্ধ থাকার কারণে একটু গ্যাপ পড়ে গেছে। তো।